তাও গো এক্সট্রিম চিকন হয়ে গেছে রাস্তা।
অনেক চিকন হয়েছে রাস্তা,
পরে আমি রাস্তা দেখ
রাস্তা অনেক চিকন, যত উপর উঠছি তত চিকন হয়ে যাচ্ছে। এখানে ভিতরে ঢোকার একটা রাস্তা আছে,
হ্যাঁ, কে যেতেছে বাবা এত দূর?
যত উপরে যাই তত রাস্তা চিকন হয়ে যায়।
বাবা আর যাওয়া, এই বাবা আর না, বাবা ভাবছে বাবা,
তোমরা না গেলে চলে যাও।
বাবা আর না, আর যাও না প্লিজ, আর যাও প্লিজ,
ও অনেক উপর, আমার ছেলে উপরে যেতে দিচ্ছে না।
আর যাও না, আর নিশ্চয়ই নিচে নামতে কষ্ট হবে, অনেক চিকন রাস্তা। যাও না, হইছে,
যাবো, আমার ছেলে যেতে দিচ্ছে না,
যাও যাও
একটু চিকন রাস্তা।
বাবা প্লিজ, এখন আর না, একদম চিকন, এক পা রাখতে পারছি না
হ্যাঁ, রাস্তা যত উপরে উঠছে তত চিকন হয়ে যাচ্ছে।
বাবা, পা রাখতে পারছি না। কি এত চিকন, পড়ে গেলে পড়ে যাবো, পুরো পড়ে যাবো। আচ্ছা
বিজয় করে আসলাম Ambuluwawa tower.
দেখো ভাই, দেখো এরকম জায়গা ওরা, হ্যাঁ সাপ পোকামাকড় উঠতে পারবে।
এই যে উপরে উঠতে চিকন জায়গা, মানে বারো ইঞ্চি জায়গা হবে। আমরা এখন আম্বুওয়ালা টাওয়ারে যাচ্ছি। আম্বুওয়ালা টাওয়ার একটা জায়গার পরে গাড়ি আর যায় না, গাড়ি থেকে গেল। এখন আমার টুকটুক নিয়ে যাচ্ছি। এই টুকটুকের ভাড়া নিবে পনেরোশো করে, আসা যাওয়া পনেরোশো। আর ওখানে টিকিট বোধ হয় বললো যে দুই হাজার করে পার হেড। এই যে একটা সবুজ লাল, একটা সবুজ ট্যাক্সি নিয়ে সিএনজি বা টুকটুক নিয়েছি আমরা। আমরা এখন যাব আম্বুওয়ালা টাওয়ার। এই যে আম্বুওয়ালা যাওয়ার ভাড়া এখানে লেখা আছে পনেরোশো, ফিক্সড করা গভর্নমেন্টের বা টিকিট শেয়ার। রাস্তাগুলো বেশ পাহাড়ি, উঁচা নিচা, গিয়ার চেঞ্জ করে করে যেতে হচ্ছে। আর আমরা টিকিট করলাম এখানে ঢোকার জন্য, আর বারো বছরের নিচে হলে হাফ টিকিট, বারো বছর হলে ফুল টিকিট। তো চারটায় আমাদের ফুল টিকিট লাগছে আট হাজার টাকা, এখানকার লোকাল আট হাজার। বেশ উঁচা, উঁচাতে চলে যেতে হচ্ছে। আম্বুওয়ালা, আম্বুওয়ালার কাছে আমরা এসে গেছি বোধহয়। তবে রাস্তা খুব পাহাড়ি, উঁচা নিচা, হ্যাঁ একদম একাই উঁচা হয়ে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে উঠাইতে গাড়ি। দেখেন কি উঁচা, গাড়ি শক্ত করে ধরে রাখতে হয়েছে আমাকে। Ambuluwawa Tower, এটা চারটা ধর্মের রিলিজিয়াস একটা কমপ্লেক্স সেন্টার শ্রীলঙ্কার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমান, এই চারটা রিলিজিয়াস একটা কমপ্লেক্স এখানে।
আম্বুওয়ালা Ambuluwawa tower, এটা আম্বুলা টাওয়ার একটা সিম্বলিক পার্ট দিয়েছে এখানে। এটা বৌদ্ধদের, এটা হলো খ্রিস্টানদের, এটা হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের সরি, আর এটা হলো মুসলমানদের মসজিদ, prayer centre, it's like that. এই চারটা রিলিজিয়নকে একসাথে করেছে এই কমপ্লেক্সটা, আম্বুওয়ালা আম্বুলুওয়াওয়া। এখান থেকে শহরটা চমৎকার করে দেখা যায়, অনেক উঁচুচায়, বেশ উঁচায়। শহরটা কি সুন্দর দেখা যায় দেখেন।
উপরে কিছু নাই, উপরে কিছু
এই যে আম্বুলুওয়াওয়া টাওয়ার, চলো আমরা উপরের দিকে যাই, কতদূর যাওয়া যায়।
উপরে তোমার উপরে টাওয়ার আছে, উপরে তো উপরে টাওয়ার,
জায়গাটার নামই আম্বুলোওয়া।
আম্বুলুওয়াওয়া,
উপরে গেঞ্জাম হয়ে যাবে, গেঞ্জাম হয়ে যাবে।
চলো শুরু করলাম উঠা, তবে খুব বড় প্ল্যান নাই যে উপরে যাব, জানি না কতখানি পারবো, কিছু দূর যাই তারপরে দেখা যাক। এই যে সিঁড়ি, সিঁড়ি কি গুনতেছো? কটা সিঁড়ি উঠলা? সিঁড়ি কি গুনেছো? কটা সিঁড়ি উঠলা? দেখা যায় না অত। চলো যাই। আম্বুলুওয়াওয়া টাওয়ারের অর্ধেক এখান থেকে ছবি তুলছি। গোটা শহরে যে পাহাড়, বাহ কি সুন্দর ভিউ। সিক্স ফ্লোর মানে সাততলা ওঠার পরে একটা চারিদিকে রাউন্ড শেপ একটা বারান্দার মতো আছে। এখানে আপনারা কেউ উঠে এরপরে না উঠতে পারেন ইচ্ছা করলে, আবার ইচ্ছা করলে ওই যে টপ, ওই যে টপ ওঠার জন্য আপনার এখান দিয়ে সিঁড়ি দিয়ে এই দিক দিয়ে উঠতে হবে। তাই will try. চলে আসলাম নাইন্থ ফ্লোর। নাইন্থ ফ্লোরের চিপা রাস্তা, এখন দিক দিয়ে আবার ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
আর দোকান, আর দোকান, আর দোকান। কি বাজবে?
হ্যাঁ, it's okay. How much? Oh, so long.
ওই যে শহরটা দেখা যাচ্ছে। যত উপরে যাচ্ছি রাস্তা কিন্তু সব চিকন হয়ে যাচ্ছে।
বাবা আর যাও না, জ্যাম হয়ে যাবো।
হ্যাঁ না জাম হবে না, যত যাচ্ছি তত চিকন হয়ে যাচ্ছে,
বাবা এক্সট্রিম চিকন বাবা। হ্যাঁ মাথা সোজা করতে যাও গো, এক্সট্রিম চিকন হয়ে গেছে রাস্তা।
অনেক চিকন হয়ে যাচ্ছে রাস্তা।
পরে আমি রাস্তা দেখ
রাস্তা অনেক চিকন, যত উপরে উঠছি তত চিকন হয়ে যাচ্ছে। এখানে ভিতরে ঢোকার একটা রাস্তা আছে,
হ্যাঁ কে যেতেছে বাবা এত দূর?
যত উপরে যাই তত রাস্তা চিকন হয়ে যায়।
বাবা আর যাওয়া, এই বাবা আর না, বাবা বাবা
তোমরা না গেলে চলে যাও।
বাবা আর না, বাবা আর যাও না প্লিজ, আর যাও প্লিজ,
ও অনেক উপর, আমার ছেলে উপরে যেতে দিচ্ছে না।
আর যাও না, আর নিশ্চয়ই নিচে নামতে কষ্ট হবে, অনেক চিকন রাস্তা।
যাবো,
না হইছে,
আমার ছেলে যেতে দিচ্ছে না,
যাও যাও
একটু চিকন রাস্তা।
বাবা প্লিজ, এখন না, একদম চিকন, এক পা রাখতে পারছি না এখানে।
হ্যাঁ রাস্তা যত উপরে উঠছে তত চিকন হয়ে যাচ্ছে।
বাবা পা রাখতে পারছি না, কি এত চিকন, পড়ে গেলে পড়ে যাবো, পুরো পড়ে যাবো। আচ্ছা ওরা কোনো সেম না, চিকন আছে। এই যে হাফ আটকে গেছে বাবা,
এই যে লোকজন কথা বলতেছে, ওরাও গেছে, আমরা আস্তে আস্তে যাই।
বাবা আর না প্লিজ,
উপরে আসে তো, এই যে উপরে আসে তো, এখানে ঘর আছে। যত উপরে যাচ্ছি তত চিকন হয়ে যাচ্ছে। এই Ambuluwawa tower, O
বাবা আর যেতে পারবো না,
very tough, we are the top.
কি বলবো।
Ambuluwawa tower, এখান থেকে চমৎকার দেখা যায় সবকিছু। Hello viewers, Ambuluwawa towers, go ahead. It's very narrow upwards, very narrow, you are fit for that. <laughs> Wow, বেশ উঁচা, দেখেন শহরটা কি সুন্দর দেখা যায়। উপরে একদম চিকন হয়ে যায়, চিকন। এই চিকন সিঁড়ি একজন গেলে আরেকজন ক্রস করা যায় না, এরকম অবস্থা। যাদের হাইট ফোবিয়া আছে দয়া করে উঠবেন না, হাইট ফোবিয়া থাকলে উঠবেন না, এখানে অজ্ঞান হয়ে পড়ে যেতে হবে।
ভালো ভালো চেহারা বানা,
খুবই অবস্থা খারাপ এখানে।
মাথা সোজা কর, মাথা সোজা কর।
এই যে আমার সাথে আমার দুই বেটা উঠছিল, তারা এভারেস্ট জয় করে ফেলেছে। এটা দ্বিতীয় এভারেস্ট।
মাঝে নষ্ট।
চলো
আমরা এত বছর জানি আমাদের
এখান থেকে নামা যাবে না, ওইদিক ভিতর দিয়ে নামবো।
ভিতরে নাম ছিলাম ভিতর
দূর, এই কত দূর উঠছি দেখেন। এই যে টপ, মনে হচ্ছে গুহার ভিতরে উঠতেছি। আরে বাবা রে, টেকনোলজি। রাফিতে ভয় লাগছে না? একটু ভয় পাইছে রাফিদ। না না না, এখন নেমে যাচ্ছি। ট্যাক্সিগুলো আমাদেরকে এক ঘন্টা সময় দিয়েছিল, এক ঘন্টার মধ্যে আসা, ঘোরা এবং নেমে যাওয়া। তারা দাঁড়ায় আছে আমাদের জন্য। বিজয় করে আসলাম Ambuluwawa Tower.
একটা ভিতরে দেখো ভাই, দেখো এরকম জায়গা ওঠা, হ্যাঁ সাপ পোকামাকড় উঠতে পারবে।
এই যে উপরে উঠতে চিকন জায়গা, মানে বারো ইঞ্চি জায়গা হবে।
মাসে দুইটা ছবি তুলো, বিজয় করছে।
ক্যান্ডি থেকে নিউরেলা যাওয়ার পথে আমরা একটা মসজিদে নামাজ পড়ি। এই মসজিদটা এরকম বেশ সুন্দর সুন্দর জায়গা, যে মসজিদের ভিতর। এই যে এখানে ইমাম সাহেবের জানার জায়গা। আমরা যেখানে নামাজ পড়লাম এই জায়গাটার নাম হলো কাট্টু কিটুলা, নিউরেলিয়া যাওয়ার পথে। এক এক জায়গার এদের যে বসার জায়গাগুলো এক এরকম সুন্দর। এই মসজিদের মুয়াজ্জিন নাম Ibrahim, इसका नाम है ইব্রাহিম।
Ibrahim.
আসসালামু আলাইকুম।
Waalaikumsalam warahmatullahi wabarakatuh.
ওকে, জাযাকাল্লাহ খায়ের। উনি ইংলিশ জানেন না সেভাবে।
আমরা রামবোদা ওয়াটারফলসের কাছে চলে আসছি। এটা আর একটা ওয়াটারফলস, ছোট একটা ওয়াটারফলস। আর রামবোদা ওয়াটারফলস আপনাদের দেখাচ্ছি। আমরা নিউরেলিয়া যাওয়ার পথে এখানে দাঁড়িয়েছি দেখার জন্য। এই যে রামবোদা ওয়াটারফলস সামনে দাঁড়ায় আছে, যে রামবোদা ওয়াটারফলস, এটা হলো উপরের পার্টটা আর এটা হলো নিচের পার্ট। অনেক বড় ফলস। এটা শ্রীলঙ্কার সবচেয়ে বড় রাস্তার tunnel, Ramboda tunnel, right? Ramboda Falls Hotel and Draw. Ramboda waterfalls ঠিক একদম পিছনে আমার। অনেক পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির জন্য প্রচুর পানি, প্রচুর পানি নামছে। পানিগুলো পরিষ্কার হয়নি এখন, মানে যে সময় কম পানি থাকে পরিষ্কার থাকে, এখন এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পানিগুলো এখন ঘোলা হয়ে গেছে। রামবোদা ওয়াটারফল প্রচুর পানি, পানির চাপে যে কুয়াশার মতো। আমরা একটা টি ফ্যাক্টরিতে আসছি। টি ফ্যাক্টরির নাম হলো Bluefield, Bluefield tea factory. এই যে ব্লুফিল্ড, এটা আঠারোশো চল্লিশ সালে এস্টাবলিশড হয়েছিল ব্রিটিশ আমলে। আমরা একটু ফ্যাক্টরিটা ভিজিট করব, করে তারপরে অন্যদিকে যাব।
Welcome to the Bluefield Tea Factory, ma'am. My name is Subhashini. I will be your local guide here. So I will explain to you how tea is produced in our tea factory. In Sri Lanka, we produce three kinds of tea: black tea, green tea, and white tea.
এই টি বাগানটা মোটামুটি সে ব্রিটিশ আমলের।
আমরা টি ফ্যাক্টরিতে এসে যে কমপ্লিমেন্টারি চা খাচ্ছি, এর সাথে কিছু খাবারের অর্ডার দিয়েছি, সে খাবারগুলো আসলে ওগুলো খাবো ইনশাআল্লাহ। আফিফের মন এখন ভালো হয়ে গেছে।
আব্বা তো লাগতো না আব্বা।
আমরা আরেকটা টি ফ্যাক্টরিতে আসছি, এই যে এখানে এই ফ্যাক্টরিটা সুন্দর, বেশ বড়, এখানে কার পার্কিং আছে, ভালো লাগতেছে। টি ফ্যাক্টরিটা সুন্দর। লেবু কেলি, এটা উনিশশো আঠাশ সালে, এটা নতুন ফ্যাক্টরি। আগে যেটা গেছিলাম সেটা ছিল আঠারোশো চল্লিশ বা একচল্লিশ। দুই রকমের কেক আছে, যে টি কেক, টি টি পাতা দিয়ে, আর একটা চকলেট কেক। তো আমরা টি কেকের অর্ডার দিয়েছি। টি কেকটা খাইতে কিন্তু খুব মজা, আমরা টি কেকটা খাচ্ছি, খুব মজা লাগতেছে। যে চা খেলাম, টি কেক খেলাম, চমৎকার একটা এনভায়রনমেন্ট। আমরা এখানে চমৎকারভাবে চা খেলাম, খুব সুন্দর পরিবেশ এই চা বাগানের রেস্টুরেন্টটা, খুব ভালো পরিবেশ। আমরা চা এবং টি কেক খেলাম, টি কেকটা খুবই মজার। আপনারা আসলে টি কেকটা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, খুব মজার। আমরা এই ফুলগুলো গ্যাংটক যাওয়ার সময় কালিম্পংয়ে দেখেছিলাম, কালিম্পংয়ে দেখেছিলাম গ্যাংটক যাওয়ার সময়। চমৎকার খোপা খোপা ফুল, কি সুন্দর লাগে। আর এর সাথেই দেখেন এর পিছনে আছে এই যে ফলস, ফলসের উপরেই আছে চা বাগান। কি সুন্দর জায়গা, হ্যাঁ, তিনটা একত্রে, চমৎকার লাগছে। নিরলিয়া আমরা ঢুকছি, নিরলিয়া এলিভেটর এক হাজার আটশো তিরাশি তিরানব্বই metre above the sea level. Famous post office এটা, নিউরলিয়া পোস্ট অফিস।
কেন ফেমাস কেন?
নিরলিয়া যে হোটেলটা নিয়েছিলাম সেই হোটেলটা বেসিক্যালি দুটা রুম ছিল। এই হলো হিটার, টিভি, কফি, টি, আর এটা হলো বারান্দা। বারান্দা এখানে মাউন্টেন ভিউ, আর এদিকে ফ্রন্ট সামনে দিয়ে একটা ছড়া চলে গেছে দেখা যায়। এই একটা রুম নিয়েছিলাম এখানে মাউন্টেন ভিউ, এর সাথে টয়লেট।
It's very big toilet, চমৎকার চমৎকার টয়লেট। আর এখানে টয়েল, কাপড় রাখা যায়, ব্যাগ রাখার জায়গা। হোটেলের একটা লবি আছে উপরে, ডাইনিং আর কি এটা এদের এখানে, এই যে ফ্রন্ট ভিউ। আমাদের আর একটা রুম ছিল এটা, এখানেও আলমারি, ওখানে টি, কফি, পানি, বসার একটা সিট, একটা chair, T V. Yes, toilet, this also অনেক বড় টয়লেট, চমৎকার। আর এখানে আমাদের রুম থেকে বারান্দা হলো এটা। ঠান্ডা লাগতেছে কিন্তু, বেশ ঠান্ডা। আমাদের এই রুমগুলোর ভাড়া পড়েছে দুই দিনে একশো দুই ডলার। আমরা সরাসরি যোগাযোগ করে নিয়েছি। যদি আমি বুকিং ডট কম বা আগোদা থেকে নিতাম তাহলে এটা পড়তো দুইশোর উপরে। আমি প্রায় ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট করতে পেরেছি ডিউ টু আমি সরাসরি যোগাযোগ করছি। তাই আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমরা নিউয়ার এলিয়াতে এশার নামাজ পড়তে আসছি মসজিদে, নিউয়ার এলিয়া। জামাত শুরু হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা আমাদের বাসার ঠিকানা পোস্ট পোস্ট করতেছি, ইনশাআল্লাহ দেখা যাক পাওয়া যায় কিনা। এই যে শ্রীলঙ্কা ইন্টারন্যাশনাল বক্স, বিসমিল্লাহ।